আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব তরুণ বয়স আল্লাহ তাআলার দেওয়া এক বিশেষ নিয়ামত। আল্লাহ তাআলার দেওয়া এক বিশেষ নিয়ামত, আল্লাহ তাআলার দেওয়া এক বিশেষ আমানত, এক অমূল্য সম্পদ। অতএব এই বয়সটাকে আমাদের আল্লাহ তাআলার পথে কাটানো উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লান তাজুলা কদমা আবদিন ইয়াউমাল কিয়ামাহ হাত্তা ইউসআলা আন আরবাই খিসাল। কিয়ামতের দিনে একজন বান্দাকে চারটা বিষয়ে জিজ্ঞাসা না করা পর্যন্ত তাকে একটু সামনে আগাতে দেওয়া হবে না, সামনে আগাতে পারবে না। ওয়াইন শাবাবিহি ফিমা আবলাহু, তার মধ্যে একটা হচ্ছে অন্যতম যে তার যৌবনকাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে তার যৌবনকাল সে কোন পথে ব্যয় করেছে। আজকের আধুনিক যুগের যুবকরা তারা হারাম সম্পর্কের দিকে ঝুঁকে যাচ্ছে এবং এতেই তারা আনন্দ খুঁজে নিচ্ছে। ইসলাম চায় তারা হোক দিনের দীপ্ত নক্ষত্র। ইসলাম চায় তারা ইলম এবং আমলের দিকে ব্যস্ত থাকবে, তারা দাওয়াতি কাজ করবে এবং তারা মা বাবার খিদমত করবে এবং তাদের উন্নত চরিত্র গঠন করবে। অতএব আসুন আমরা দুনিয়ার ফিতনাগুলোকে এড়িয়ে চলি, আল্লাহ তাআলাকে ভয় করি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, আপনি আমাদের মুসলিম যুবকদেরকে দুনিয়া এবং আখিরাতে সফল কাম হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।